ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার নাওগাঁও ইউনিয়নের শিবপুর দাসপাড়ায় শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে।
বাংলাদেশ জাতীয়।
শনিবার দুপুরে দাসপাড়া সংলগ্ন খেলার মাঠে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ওসমান গনি স্বপন। খেলায় অংশগ্রহণ করে Shibpur Super Kings Student Club এবং বাদিহাটি পশ্চিমপাড়া স্পোর্টিং ক্লাব। এর আগে খেলার উদ্বোধন করেন উপজেলা বিএনপির সদস্য আব্দুল মান্নান সরকার। নির্ধারিত সময়ের খেলায় বিজয়ী হওয়ার গৌরব অর্জন করে Shibpur Super Kings Student Club. অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির আহ্বায়ক ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ী আসনে দলটির মনোনীত প্রার্থী আখতারুল আলম ফারুক।
ছাত্র দলের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের
বক্তব্যে তিনি বলেন, খেলাধুলা মাদক এবং সন্ত্রাস নির্মূল করে যুব সমাজকে সঠিক পথে পরিচালিত করে। এ সময় তিনি উন্নত এবং সমৃদ্ধ দেশ গঠনে ধানের শীষে ভোট প্রার্থনা করেন।
প্রত্যেকটা খেলা হার জিত আছে। যারা আজকে জিতেছো তাদেরকে অভিনন্দন, আর যারা হেরেছো তাদেরকে অভিনন্দন। কারণ হারছো বলেই সামনের খেলায় তোমরা জিতবে, এই আশা নিয়ে তোমরা সামনের দিকে আগাবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, আল্লাহ পাক আমাকে যেন সুস্থ রাখেন এবং আপনাদের মাঝে আমি অবস্থান করতে পারি।
অনুষ্ঠানে উৎসবমুখর পরিবেশে রশি টানাটানি, তৈলাক্ত কলাগাছে ওঠা ও পাতিল ভাঙা সহ বিভিন্ন গ্রামীণ খেলাধুলা অনুষ্ঠিত হয়। আয়োজনের সার্বিক তত্ত্বাবধায়ক এবং আনন্দমোহন কলেজ ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাদিম আহমেদ মারুফ আমন্ত্রিত অতিথি, খেলোয়াড় ও দর্শনার্থীদের ধন্যবাদ জানান।
ব্যক্তিগতভাবে এবং শিবপুরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রধান অতিথি, আগামী দিনের ধানের নমিনি, ভবিষ্যৎ এমপি ফুলবাড়িয়ার জনাব আখতারুল আলম ফারুক ভাইকে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, জাকির হোসেন খান বাপ্পি, সাবেক সদস্য আসাদুজ্জামান আসাদ, নাওগাঁও ইউনিয়ন যুবদলের সভাপতি আব্দুর রহিম, সাধারণ সম্পাদক আব্দুল খালেক, শ্রমিক দলের সভাপতি গিয়াসউদ্দিন সুলতান, কৃষক দলের আহ্বায়ক আব্দুল মজিদ ও সমাজসেবক এবং শিক্ষক মোহাম্মদ সবুজ সহ অন্যান্যরা। পরে ফুটবল টুর্নামেন্টের বিজয়ী দলের খেলোয়াড় এবং অন্যান্য খেলায় প্রথম ও দ্বিতীয় স্থান অর্জনকারী খেলোয়াড়দের পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দরা।